আসসালামু আলাইকুম, hello viewers, welcome to all Bangla tricks. আজকে আমি আপনাদের জন্য একটি স্পেশাল ট্রিক নিয়ে এসেছি। অনেক সময় আমরা বিভিন্ন কাজে বাইরে থাকি, তখন হয়তো ইম্পর্টেন্ট কোনো প্রোগ্রাম টেলিভিশনে থাকে বা খেলা দেখার দরকার হয়, কিন্তু আমরা সেটা বাইরে থাকার কারণে দেখতে পারি না। তো কিভাবে বাংলাদেশি এবং ইন্ডিয়ান টিভি চ্যানেলগুলো আপনি ফ্রিতে মোবাইলে দেখতে পারবেন? মোবাইল কোম্পানিগুলোর বিভিন্ন প্যাকেজ আছে যেগুলোর মাধ্যমে তারা আপনাকে টিভি দেখার অ্যাক্সেস দিয়ে থাকে, তবে সেটা অনেক কস্টলি। আমি মনে করি না সেটা কিনে টাকা দিয়ে টিভি দেখার কোনো প্রয়োজন আছে। আপনি চাইলেই ফ্রিতে বাংলাদেশি এবং ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক সেটা কিভাবে করতে হবে। যদি আপনি বাংলাদেশি টিভি চ্যানেল দেখতে চান তাহলে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে লিখতে হবে J A G O then B D, then আপনাকে সার্চ দিতে হবে। তো সার্চ দেওয়ার পরে এই যে দেখুন অনেকগুলো টিভি চ্যানেল এসেছে, যে অ্যাপ এসেছে যেগুলো দিয়ে আপনি টিভি live tv দেখতে পারবেন। তো jagobd বাংলা টিভি অফিসিয়াল এই অ্যাপটা হচ্ছে বেটার, আমি বলবো প্রায় বেস্ট, বেস্টই বলা যায়। তো এই অ্যাপটা দিয়ে আপনি বাংলা টিভি, সবগুলো বাংলা টিভি দেখতে পারবেন। আমি আপনাদের অ্যাপটি ইনস্টল দিয়ে ওপেন করে দেখিয়ে দিচ্ছি কি কি চ্যানেল আছে সেখানে। অ্যাপটি ইনস্টল হচ্ছে। ভিউয়ার্স, অ্যাপটি ইনস্টল হয়ে গেছে, আমি সেটি ওপেন করছি। তো ভিউয়ার্স, এই যে দেখুন এখানে কি কি টিভি চ্যানেল আপনি ফ্রিতে দেখতে পারবেন। অনেকগুলো চ্যানেল আছে, বাংলাদেশি অল চ্যানেল, এমনকি বাংলাদেশে যে অনেকগুলো অনলাইন টিভি চ্যানেলও এখানে আছে যেগুলো লাইভ ব্রডকাস্ট হয় না বাট অনলাইনে আছে সেগুলো। এই যে ইসলামিক ইসলামিক অনেকগুলো চ্যানেল আছে, মিউজিক চ্যানেল, আর বাংলাদেশি যে চ্যানেলগুলো অ্যাভেলেবল আছে সবগুলো চ্যানেলই এখানে আছে। আপনি যদি খেলা দেখতে চান খেলার চ্যানেলগুলো আছে, মিউজিকের চ্যানেলও আছে। তো ভিউয়ার্স, এই অ্যাপটি দিয়ে আপনি মোটামুটি সবগুলো চ্যানেলই সবগুলো চ্যানেলই দেখতে পারবেন। ইভেন এখানে আপনি ইউরোপিয়ান যেই সাপোজ এই channel i, এটা বাংলাদেশি, এটা ইউরোপ, ইউরোপে যেটা ব্রডকাস্ট হয়, এই রকম বিভিন্ন রিজিয়ন ওয়াইজ চ্যানেলগুলো এখানে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাংলাদেশি টিভি চ্যানেলগুলো দেখার অ্যাপ। এখন আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি ইন্ডিয়ান টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন। তো সেটা করতে হলে আপনাকে আবার প্লে স্টোরে যেতে হবে।
তারপর লিখতে হবে এইচ ও টি হটস্টার, দেন এটা আপনি এন্টার করে দিন। এই যে দেখুন এখানে অনেকগুলো হটস্টারের অ্যাপ এসেছে, বাট আপনি উপরেরটা নেবেন, এই যে হটস্টার টিভি, এটা টিভি। বাট আপনি যদি এরকম আরও বিভিন্ন আনঅফিসিয়াল অ্যাপ আছে যেগুলো আসলে অফিসিয়াল হটস্টারের না, অন্য কোনো আপলোডার সেগুলো আপলোড করেছে, বাট উপরে যেটা আছে সেটা হটস্টার live tv, এটা আপনি ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়া হলে আমি দেখিয়ে দেবো সেখানে কি কি চ্যানেল আছে, কিভাবে সেগুলো ব্রাউজ করতে হবে। তো ভিউয়ার্স, অ্যাপটি খুবই লাইট, মাত্র তিন এমবি। এটি ইনস্টল হয়ে গেছে। আমি সেটি ওপেন করছি। ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এই অ্যাপটি দিয়ে আপনি live tv দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখুন টিভি চ্যানেলগুলো এসেছে, Sony T V H D, Star Gold, Star Plus, Zee T V, এরকম। তো ভিউয়ার্স, এভাবে আপনি এই অ্যাপটি দ্বারা ইন্ডিয়ান টিভি চ্যানেলগুলোও দেখতে পারবেন। আমি একটি চ্যানেল এখানে ওপেন করছি, স্টার গোল্ড।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.